ফেনীর দাগনভূঞায় তেরোটি গরু চুরির মামলার মূল হোতা সোলাইমান ও তার এক সহযোগীকে আটক করেছে র্যাব। ফেনী থেকে ALAUDDIN SABUZ-এর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ভুক্তভোগী দাউদ খান ফেনী জেলার দাগনভূঞা থানাধীন পূর্ব জয়নারায়ণপুরের বাসিন্দা। তিনি পেশায় একজন আইনজীবী। তিনি দীর্ঘদিন যাবৎ বটতলা এলাকায় খান এগ্রো নামে একটি গরুর ফার্ম পরিচালনা করে আসছেন। গত আট জুন রাত আনুমানিক আড়াইটা হতে সাড়ে তিনটার মধ্যে অজ্ঞাতনামা তিন থেকে চার জনের একটি দল দেশীয় অস্ত্র নিয়ে খান এগ্রো ফার্মের ভিতরে প্রবেশ করে। কর্মচারীদের ভয় ভীতি প্রদর্শন করে খামারে থাকা একুশটি গরুর মধ্যে তেরোটি শাহিওয়াল জাতের গরু চুরি করে ট্রাক যোগে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। পরবর্তীতে খান এগ্রো ফার্মের মালিক দাউদ খান বাদী হয়ে ফেনী জেলার দাগনভূঞা থানায় একটি মামলা দায়ের করেন। র্যাব সাত চট্টগ্রাম সূত্রে বর্ণিত মামলার আসামিদের গ্রেফতারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি এবং ছায়া তদন্ত অব্যাহত রাখে। নজরদারির এক পর্যায়ে র্যাব সাত চট্টগ্রাম গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে বর্ণিত মামলার পলাতক আসামি সোলাইমান এবং তার সহযোগী জামাল হোসেন ওরফে মানিক চট্টগ্রাম মহানগরীর চান্দগাঁও থানা এলাকায় অবস্থান করছে। উক্ত তথ্যের ভিত্তিতে র্যাব সাত চট্টগ্রামের আভিযানিক দল গত বারো জুন বারোটার দিকে বর্ণিত এলাকায় অভিযান পরিচালনা করে আসামি সোলাইমান এবং জামাল হোসেন ওরফে মানিককে আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আসামিদের জিজ্ঞাসাবাদে তারা বর্ণিত মামলার সাথে জড়িত পলাতক আসামি এবং মামলা সহজ হওয়ার পর থেকে আইন শৃঙ্খলা বাহিনীর নিকট থেকে আটক এড়াতে চট্টগ্রাম জেলার বিভিন্ন স্থানে আত্মগোপনে ছিল বলে স্বীকার করে। উল্লেখ্য, সিডিএমএস পর্যালোচনা করে জানতে পারে আসামি সোলাইমানের বিরুদ্ধে ফেনী এবং চট্টগ্রাম জেলার বিভিন্ন থানায় এগারোটি মামলার তথ্য এবং আসামি জামাল হোসেন ওরফে মানিকের বিরুদ্ধে কুমিল্লা জেলার বিভিন্ন থানায় চারটি মামলার তথ্য পাওয়া যায়। আটককৃত আসামিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য তাদেরকে ফেনী দাগনভূঞা থানায় হস্তান্তর করা হয়।